ইসলামের পথ ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম।
জোর করে ক্ষমতা নিলে সম্মান বাড়ে না, বেশি দিন থাকেও না। প্রেসিডেন্ট ট্রাম্প নির্বাচনে হেরে হয়ে গেছে ড্রাম। ইন্টারপোলে তার নামে মামলা হয়েছে। মামলার যদি রায় হয়, পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর প্রেসিডেন্ট ট্রাম্প জেল খাটতে হবে তাকে। ঠিক কিনা? এই সম্মানকে সম্মান বলেন? সম্মান হচ্ছে তাকওয়ার পথে। ঠিক কিনা বলেন? কোন পথে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আছে, মান আহাব্বা আইয়াকুনা আকরামান নাস ফালিয়াত্তাকিল্লাহ ওয়া মান আহাব্বা আইয়াকুনা আশাদ্দান নাস ফালিয়াতাওয়াক্কাল আলাল্লাহ। যে ব্যক্তি সম্মান চায় সে যেন আল্লাহকে ভয় করে, আর যে ব্যক্তি শক্তি চায় সে যেন আল্লাহর উপর ভরসা রাখে। বলেন সুবহান। কার উপর ভরসা রাখবে? আল্লাহ। এতক্ষণ আমি আল্লাহকে ভয় করতে হবে এই কথাগুলো শোনালাম, ঠিক কিনা বলেন? করবেন আল্লাহকে ভয়? জোর বলেন করবেন? আল্লাহর ভয় পারে মানুষকে সংশোধন করতে, চরিত্র ঠিক করে দিতে। আইন করে ডান্ডা দিয়া পিটায়া জাতিকে ঠান্ডা করা যায় না, ঠিক করা যায় না। একটি পরিচ্ছন্ন পবিত্র সংসার, একটি সমাজ এবং একটি সুন্দর রাষ্ট্রের জন্য তাকওয়া ভিত্তিক জীবন যাপনের কোনো বিকল্প নাই। আজ বাংলাদেশের সবচেয়ে বড় ক্রাইসিস হচ্ছে ধর্ষণ, দুর্নীতি, তিন নাম্বার হচ্ছে নেশা, চার নাম্বার হচ্ছে কিশোর গ্যাং। এখন চারটা ক্রাইসিস বাংলাদেশ। কয়টা? সবচেয়ে বেশি মাত্রাতিরিক্ত হচ্ছে নেশা, দ্বিতীয় হচ্ছে গণধর্ষণ, তৃতীয় হচ্ছে দুর্নীতি, চতুর্থ হচ্ছে কিশোর গ্যাং। এগুলো দমন করতে সরকারের কোনো সদিচ্ছার অভাব নেই, কিন্তু তারা সফল না ব্যর্থ? কেন ব্যর্থ? আইনের ত্রুটি, শিক্ষা ব্যবস্থার ত্রুটি। ইংরেজদের একশো নব্বই বছরের পুরনো আইন দিয়ে দেশ ঠিক রাখা যাবে না। অপরাধ মুক্ত, সন্ত্রাস মুক্ত, সহিংসতা মুক্ত, নেশা মুক্ত একটি বাংলাদেশ করতে হলে আল্লাহর কোরআনের শরিয়া আইনকে বলবৎ করতে হবে। প্রিয় ভাই বন্ধুগণ, আজ দুর্নীতি কারা করে? অশিক্ষিত মানুষ না শিক্ষিত মানুষ? শিক্ষিত মানুষ। দুর্নীতি সেই করতে পারে যে নীতি নির্ধারণ করতে পারে। যারা শিক্ষিত তারাই দুর্নীতি করছে, ঠিক কিনা বলেন? ওই যে এক দুরাচার, দেশের সবচেয়ে বড় শত্রু তিন হাজার কোটি টাকা পাচার করে ভাগছে।
শুনেছেন না? এইরকম বহুত। আগে হতো পুকুর চুরি, এখন হয় সাগর চুরি, ঠিক কিনা? এই সব দুর্নীতি মাত্রাতিরিক্ত বেড়ে গেছে। তার কারণ কি? এই দুর্নীতি করছেই শিক্ষিত মানুষরা। বলেন, গণধর্ষণ কোন মাদ্রাসার ছাত্রের দ্বারা ঘটেছে কেউ দেখাতে পারবে না, তা হচ্ছে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় পড়ুয়া ছাত্রদের দ্বারা। আজ এই দুর্নীতি, এই সন্ত্রাস, খুন খারাপি সবকিছুর মূলে তাকওয়া না থাকা। আমাদের শিক্ষা ব্যবস্থায় আমরা যা শিখাই ছাত্রদের, সেই শিক্ষায় তাকওয়ার কথা নাই, পরকালের কথা নাই, কবর আযাবের কথা নাই, ঠিক কিনা বলেন? আখেরাতে জবাবদিহিতার কোনো শিক্ষা শিখানো হয় না। অতএব যদি বাংলাদেশকে নেশা মুক্ত করতে হয়, সন্ত্রাস মুক্ত করতে হয়, সহিংসতা মুক্ত করতে হয়, দুর্নীতি মুক্ত বাংলাদেশ চান, প্রাইমারি থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত প্রতিটি স্তরে কোরআন হাদিসের শিক্ষাকে বাধ্যতামূলক করতে হবে। শুধু উৎপাদনমুখী শিক্ষা দিয়ে জাতিকে ঠিক করা যাবে না, আখেরাতমুখী শিক্ষায় শিক্ষিত করতে হবে। আল্লাহ যেন কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। আমি এতক্ষণ আল্লাহর ভয়ের ব্যাপারে কিছু কথা বললাম। আল্লাহকে যদি কেউ ভয় করে তার দ্বারা গুনার কাজ সম্ভব নয়। যদি গুনার কাজ হয়েও যায় সে তাৎক্ষণিক তওবা করবে। আর যে গুনার পর তওবা হয় ওই ব্যক্তির গুনাহ ধীরে ধীরে কমবে, বাড়ার সম্ভাবনা থাকে না, থাকে? আপনারা ব্যক্তি জীবনে আল্লাহর ভয় অন্তরে পোষণ করবেন, পারবেন তো ইনশাআল্লাহ? উসুদুল গাবা, সাহাবায়ে কেরামের সিরাতের উপর লেখা কিতাব, সাত খণ্ড, সেখানে এসেছে হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা মুকাররমায় হাঁটতেছেন, আর এক বেদুইন বকরির পাল নিয়ে পাহাড়ের উপর থেকে নামতেছে। খেয়াল করতেছেন কথা? হাজার হাজার বকরি দেখে আব্দুল্লাহ বিন ওমরের একটু লোভ জাগলো বকরি কিনতে। তিনি বকরির রাখালকে বললেন, বিনি শাতাম মিনাল গানাম, তোমার কাছে এতগুলো বকরি, একটি বকরি আমার কাছে বিক্রি করো। রাখাল জবাব দিল, হুজুর আমি হচ্ছি রাখাল, বকরির মালিক নই, মালিকের অনুমতি ছাড়া কেনা বেচা তো জায়েজ হবে না। সুবহানাল্লাহ বলবেন।
ইবনে ওমর তাকে যাচাই করতে চাইলেন তার তাকওয়া কি রকম। বললেন, তুমি যদি একটি বকরি আমার কাছে বিক্রি করে দাও, টাকাটা তোমার পকেটে থাকবে, সমস্যা কি? সে বলল, হুজুর আমার মালিক খুব চালাক, বকরি যখন বের করি আউটপুট করি গণে, আবার ইনপুট করার সময় আবার গণে, আমি ধরা খেয়ে যাব। তো তিনি তাকে কৌশল শিখাই দিচ্ছেন, পরীক্ষা করছেন। একটা বকরি বিক্রি করে টাকা খেয়ে ফেলো, তাকে বলে দিও কদ আকালাহা জিবু, একটা বাঘে খেয়েছে। মরুচারী বেদুইন রাখাল জবাব দিল, ইবনে ওমর, যদি আমি আমার মালিককে বলি একটি বকরি বাঘে খেয়েছে, সে তো আমার কথা বিশ্বাস করবে, কিন্তু তোমার কাছে আমার প্রশ্ন, ফাআইনাল্লাহ, সব মালিকের যিনি মালিক আল্লাহ রাব্বুল আলামিন, ওনার চোখ কেমন করে ফাঁকি দিব? এর নাম তাকওয়া। এর নাম কি? এই অনুভূতি আমাদের প্রত্যেকের অন্তরে থাকলে আমাদের দ্বারা খাদ্যে ভেজাল মিশানো সম্ভব হবে? বলেন, দুধে পানি মিশানো সম্ভব হবে? আগে আপনাদের একটা বদনাম ছিল, আপনারা দুধ উঠাতেন মতলব ঘাটে, নারায়ণগঞ্জ যেতে যেতে ষাট নলের পানিতে দুই মন দুধ আড়াই মন হয়ে যেত, ঠিক কিনা? আল্লাহ মাফ করুক। এটা শুধু আপনাদের বদনাম না, সব জায়গায় আছে বদনাম, ঠিক কিনা? আল্লাহ তাআলাকে যে ভয় করে তার পক্ষে কি এটা সম্ভব? বলেন সম্ভব? মিথ্যা বলা, গীবত করা, পরের হক মেরে খাওয়া সম্ভব? এখন তো আমাদের দেশে আল্লাহর ভয় না থাকার কারণে সামাজিক অনাচারও বেড়ে গেছে, কেস মামলা বাড়তেছে না কমতেছে? উভয় পক্ষ সঠিক না একজন সঠিক একজন ভুল, ঠিক কিনা? বেশি মামলা জায়গা জমিন নিয়ে, প্রত্যেকেই জানে তার জায়গার সীমানা কতটুকু, কিন্তু চেষ্টা শুধু আরেক মুসলমানকে কিভাবে ঠকানো যায়, ঠিক কিনা? বিচার আচারে যাবেন, দুই দিক থেকে টু পাইস খাচ্ছে, ঠিক কিনা? সুদ তো আরো বেড়ে গেছে, এখন সুদও বেড়ে গেছে, সুদখোরের প্রভাবও বেড়ে গেছে সমাজে। এজন্য আপনারাই দায়ী, কারণ মসজিদ কমিটি, মাদ্রাসা কমিটি অনেক জায়গায় দেখা যায় সুদখোরকে সভাপতি দিয়ে দিচ্ছেন, সেক্রেটারি দিয়ে দিচ্ছেন, ঠিক কিনা বলেন? এখন যদি মসজিদ কমিটির সভাপতি হয় সুদখোর, ইমাম সাহেব এতিমের মতো মিম্বরে বসে থাকবে না তো কি করবে? কথা বলেন। অথচ আপনারা জানেন না, চোর, ডাকাত, জেনাখোর, তার চোখ খারাপ সুদখোর। কোন গরু চোরকে মসজিদ কমিটি, মাদ্রাসা কমিটিতে রাখেন? বরং গরু চোরকে মারতে দুই মিনিটের বেশি টাইম লাগে না। আর সুদখোরকে আপনারা জনপ্রতিনিধি বানান।
মসজিদ মাদ্রাসার সভাপতির দায়িত্ব দেন, সেজন্যই তো সমাজের কোনো পরিবর্তন নাই, ঠিক কিনা? মহান আল্লাহকে ভয় করা ছাড়া এই চুরি, ডাকাতি, সুদ, দুর্নীতি, ঘুষ ছাড়া সম্ভব নয়।
এই ওয়াজটি আপনার ব্যক্তি জীবনে কতটা প্রভাব ফেলবে এবং এই ওয়াজটি শুনে আপনি কতটা উপকৃত হলেন, আপনার সুস্পষ্ট মতামত কমেন্টের মাধ্যমে জানান। ধন্যবাদ।